কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় যে অবস্থায় শোনেন, Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবে
হ্যাঁ, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না,
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে।
সাইদিটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনার হ্যাঁ হ্যাঁ আমি তো দেখেছি। আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না, না
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি। আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি আপনার স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন।
আমি কারোর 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 পক্ষে কিছু বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি।
আপনি মোটেও নিরাপদ।
ধর এই খানকি মাগির পুতেরে ধর, এই চুতমারানির বুড়া বুড়ার ঘরে বুড়ার ধর, খানকি মাগির পুতেরে। শেখ হাসিনার পাউচোটা কুত্তা আর একটা পাওয়া গেছে, আওয়ামী লীগের পাউচোটা কুত্তা, খানকি মাগির পোলা। তুই জানোস না? হুম, তুই যে বারবার ওই যে বারবার কইতাছে রাবিশ কথা বলবেন না, রাবিশ কথা বলবেন না, ওর লাগে যেন পুটকির মধ্যে কেউ কারেন্ট ধরায় দিছে, আর কারেন্টের শর্ট লেগে গেছে, ওখানে ওই এরকম ফাল পাতাছে, উসুঙ্গার মতো ফাল পাততি আছে পাততি আছে। হ্যাঁ, ওই ওই ইয়ে হলো মহিলার জায়গায় আমার থাকা উচিত ছিল, তাহলে বাম হাত দিয়ে থাপড়াইতে থাপড়াইতেই ওর দাঁত গিলে ফেলাই দিতাম বুড়ার ঘরে বুড়া, খানকি মাগের পোলা। বুড়া কালে এত উত্তেজিত আজকে প্রেশার উঠে তো মরে যাবে গা খানকি মাগের পোলা। তুই কি সত্যটারে মিথ্যা মিথ্যা বানাইবার চাইতেছস? হুম, সাদা কালার কালার সাদা বানাইতেছস? চুত মারানির পুত কইতাছে লাঠি হাতে আসিল, আমিও দেখছি, রাবিশ কথা বলবেন না, আমিও দেখছি। সে কি করছে? হ্যাঁ, পুরা দুনিয়া দেখছে আবু সাইদ কি করছে। সে লাঠি হাতে ছিল, ছোট একটা লাঠি হাতে ছিল, সে একটা ইটাও ফেক্কা মারে নাই, সে একটা লাঠিটা কাউকে আঘাতও করে নাই, জাস্ট বউ সিনা টান করে ওইখানে দাঁড়ায় ছিল। তার ওই পুলিশ কুত্তা মেরে করে কুত্তায় গুলি মারছে ডাইরেক্ট, ও মাজার মধ্যে গুলি মারছে। আমরা কি দেখি নাই রে? আঙ্গু কি জনগণের চোখ নাই? খানকি মাগির পোলা আবার কস কি ছাত্র লিঙ্ক মরছে, এই যে এটার কথা আপনি কি বলবেন? হুম, জনগণের যদি এত ই হইতো, ছাত্রলীগ যখন ছাদের তেন পড়তেছিল, ভিডিওতে দেখছেন কিনা জানি না, ছাদের থেকে যখন ছাত্রলীগরা সব পড়ে যেতেছিল সবাই আলহামদুলিল্লাহ বলতেছিল, কারণ এগুলি কাফেরের জাত, এগুলি হইলো আসল রাজাকার, আমরা রাজাকার না, তোরা রাজাকার। এই যে মিডিয়ার সামনে দাঁড়ায় যে চিল্লাইতেছে বুড়া খানকির পোলা, এটা তো ছোট থেকে রাজাকার, রাজাকারের ঘরের রাজাকার। এই খানকির পুতের আগে ধরা দরকার। আর ওই পুলিশ খানকির পুতের অহনো কিল্লেগা ধরে নাই, ওই পুলিশ খানকির পুতের কিল্লেগা কিল্লেগা ধরে নাই, ওই যে গুলিটা করলো ওপেনে ওরে কিল্লেগা ধরে নাই, ওর দাড়ি গিনে টাইন না ছিঁড়া হালায় ধরন দরকার। ওই মুসলমানের কাতারেও পড়ে না, ইহুদির বংশ এগুলি, এগুলি ইহুদির বংশধর। রাজাকারের ঘরে রাজাকার, আসল রাজাকারটা যে মিডিয়ার মধ্যে দেখা যেতেছে, আসল রাজাকার তো শেখ হাসিনা উচ্চ পদে নিয়ে রেখে দিছে, এই আসল রাজাকার অগ বংশের অগ ব্যবহারে বংশের পরিচয় বুঝা যেতেছে, অগ ব্যবহারটা কিরকম। খান কি মাগির পোলা, আবার তুই কইতাছস হম এখানে মিডিয়ার মধ্যে চিল্লাইতাছস, হ্যাঁ তোর বিচার আগে করা উচিত। এই খানকির পুতেরে জেনে পাবি, হ্যাঁ বাংলাদেশের রাস্তাঘাটে জেনে পাবি খানকির পুতেরে ইচ্ছা মতো বাইরে আ, হ্যাঁ ওরে ফাটাই হেলাবি ডাইরেক্ট। শিখারে খবর দে, শিখায় কো, শিখারে খবর দে, আর নুন টুকাইটা দেওয়া উচিত। হিজলার ঘরে হিজলা, মাগিবাজের ঘরে মাগিবাজ, তুই মাগির পিছে পড়ে রইছস, হ্যাঁ শেখ হাসিনা মাগির পিছে পড়ে রইছস। শেখ হাসিনা কি ইয়ে খাওয়াইছিল, পাও ধোয়া পানি খাওয়াইছিল না? হ্যাঁ নাকি ওই এই দোয়া পানি খাওয়াইছিল? হুম, যে তুই শেখ হাসিনার এখানে এমন শুরু করছস, ফাল পাতাছস উসুঙ্গার মতো, খান কি মাগির পোলা। ওরে কারেন্টে শর্ট করে মাইরা দেওয়া উচিত, একদম কারেন্টের খাম্বার লাগে বাইন্দা কারেন্টের তার আর ফুটকির মধ্যে ফিট করে আলা মাইরা হালানো উচিত। ওই এরকম ফাল পারতাছি। তোর ভাগ্য ভালো যে আমি বাংলাদেশে নাই রে, নিলে বুড়ার ঘরে বুড়া, তোর খবর আছিল, তোর একদম খবর আছিল। আর একটা ভিডিও যদি তোর দেখি মাদার চোদ, তোর একটার ফাড়াই এলাম, তোর যদি আর একটা ভিডিও আমি দেখি। আর যে খানকি ম্যাগের পোলারা যে আমার নিয়েই করতেছিস না, আমার বকা দিতেছিস না, খানকি ম্যাগের পোলারা শেখ হাসিনার পাও চাটা কুত্তা লেল লোর খাওয়া খানকির পোলা মাদার চোদেরা, ভালো হয়ে যাইস, ভালো হইতে টাকা লাগে না, ঠিক আছে? একদিন তোরাই নিজের মুখে কবি যে আমরা আওয়ামী লীগ করি না, আমরা আওয়ামী লীগ করি না। আর আমি বিএনপিও না, আমি বল আমি কোনো ভিডিওতে বলি নাই যে আমি আওয়ামী লীগ আমি বা বিএনপি। আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার কথা আমি কইছি, আমার মুখের কথা আমি কইছি, আমার শিক্ষার কথা আমি কইছি। আমি কোনো পক্ষ নিয়ে কথা বলি নাই এখানে, এখানে কোনো পক্ষ নিয়ে কথা বলি নাই। আমি বিচার চাইছি, উচিত কথা বলছি, আমার মনে যেটা আসছে সেটাই বলছি। আমি কারো পক্ষ নিয়ে কথা বলি না। কেউ আমাকে এগুলোর মধ্যে জড়াবেন না, খবরদার এগুলোর মধ্যে জড়াবেন না, বলে দিলাম আমার শেষ কথা। আমাকে আর উত্তেজিত করবেন না, রক্ত আর গরম করবেন না, ঠিক আছে? আমি যদি সৌদি আরব থেকে এই মুহূর্তে বাংলাদেশ আসতে পারতাম, খবর ছিল, এক একটার খবর ছিল। এগুলা বন্ধ করেন, রক্তারক্তি বন্ধ করেন। যুবক সমাজ যদি চেতে যায় ওইখানে কখনো শান্তি আসবে না। বৃদ্ধ মানুষ তো এখনো রাস্তায় নামে নাই, সব যুবক নামছে। যুবকের আগুন গরম, রক্ত গরম হলে বুঝতে পারবেন যে দুনিয়াতে কি হয়। বাংলাদেশে রক্ত রক্ত হয়ে যাবে, রক্তের বন্যা বয়ে যাবে, মানুষ মরে যাবে। কয়শো মানুষ মারবেন, কয়শো কোটি মানুষ মারবেন, মারতে মারতে একদিন ক্লান্ত হয়ে ত্যক্ত হয়ে যাবেন, একদিন আপনাদেরও জীবন চলে যাবে। কথাটা মনে রাখেন এবং নলেজে রাখেন।